মাত্র $2 হইলে উইথড্র করতে পারবেন, কোনো ধরনের কোনো রেফারের ঝামেলা নেই, আনলিমিটেড ডলার ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই একটা অ্যাপসের মাধ্যমে। আপনার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপস থাকে তাহলেই আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন, কোনো ধরনের রেফার করতে হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আরও একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অনলাইন থেকে ইনকাম করতে চান, আমার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করুন। এখানে নতুন নতুন সকল ইনকামের আপডেট আমি দিয়ে থাকি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই দ্রুত জয়েন করেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিন শেয়ারে চলে যাই।
তো এরকম একটা লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা সিম্পলি লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। তো লিঙ্কের উপর ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা সিম্পলি স্টার্ট নামে যে বাটনটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। তো স্টার্টে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে যে গেট স্টার্ট নামে যে একটা অপশন আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, গেট স্টার্টে চাপ দিয়ে দিবেন। তো গেট স্টার্টে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষার পরে এটা লোডিং নেওয়া শেষ হয়ে যাবে এবং আপনাদের সামনে সরাসরি মেইন ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে মূলত আমাদের 5000 welcome bonus দিছে এবং আমাদের যদি টেলিগ্রাম প্রিমিয়াম থাকতো তাহলে কিন্তু আমাদের আরও 20,000 দিত, 20,000 কয়েন মতো দিত। তো আমরা 5000 welcome bonus হিসাবে পেয়েছি। তো আমরা লেস করতে চাপ দিব। তো চাপ দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিয়ে তারপরে কিন্তু আমাদের সামনে মেইন ইন্টারফেস চলে আসছে। তো এইখান থেকেই মূলত আমরা ইনকাম করে সরাসরি এটা উইথড্র করে ফেলতে পারবো। তো এখন কীভাবে ইনকামটা করবো সেটা আমি আপনাদেরকে বলি। এই যে এখানে কিন্তু একটা আইকন আছে, এই যে আইকন নামে, এই আইকনের উপর চাপ দিয়ে দিব আমরা সিম্পলি। তো এখানে চাপ দেওয়ার পরে কিন্তু আমরা প্রতি 12 ঘন্টা পর পর এটা কিন্তু ই করতে পারবো। এই যে এখানে যেটা হবে এটা কিন্তু কালেক্ট করতে পারবো এখান থেকে, ঠিক আছে। এবং এখানে টাস্ক নামে যে অপশন আছে, এখানে যে টাস্কটা জাস্ট এই যে এভাবে চাপ দিতে হবে, এখানে চাপ দিয়ে জাস্ট ব্যাক করে আসবেন, তারপরে যে গেট ইটে চাপ দিবেন। এ দেখেন আপনার কিন্তু এই যে গেট 1000 যে কয়েন আছে, UNI coin যেটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে গেছেন। তো এইভাবে আপনারা সিম্পলি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। অ্যান্ড কমপ্লিট করার পরে যে আপনাদের যে ওয়ালেট নামে যে অপশনটা আছে এইখানে চলে আসবেন আপনারা। এই যে ওয়ালেট নামে একটা কিন্তু অপশন আছে, এখানে দেখেন আমাদের কিন্তু 6000 কয়েন আছে। তো এখানে মূলত আপনাদের যে কয়েনটা আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 6000 কয়েন আছে। তো আপনারা এখান থেকে আগে হোম পেজে আসেন। আমি আপনাদেরকে আর্নিংয়ের ওয়েটা বলে দিলাম যে এখানে আপনার প্রতি 12 ঘন্টা পর পর এই যে এখানে একটা আইকন আসবে, ওটার উপর চাপ দিলে আপনার অটোমেটিক্যালি মাইনিং শুরু হবে এবং মাইনিংটা আপনার 12 ঘন্টা পরে অটোমেটিক্যালি আপনার এখানে ক্লেম অপশন আসবে, আপনি ক্লেমটা করে নেবেন। এখন আসি যে রেফারিয়াল বিষয়, হ্যাঁ, যেখানে রেফার করলে বাড়তি একটা রিওয়ার্ড পাবেন এবং এখান থেকে রিওয়ার্ডগুলো ক্লেম করে নিতে পারবেন। আর আপনার রেফার লিঙ্কও আপনি এখানেই পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাই দিই, এই যে উপরে গো নামে যে একটা অপশন আছে এইখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু এই যে আপনার রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো আপনি যদি চান রেফার করতে পারেন, রেফার করলে একটু বেনিফিট বেশি পাবেন, তাছাড়া আর কিছুই না। আর রেফার না করলে আপনি ইজিভাবে উইথড্র করতে পারবেন। তো সিম্পলি আপনার উইথড্রটা কীভাবে করবেন, এই যে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পরে এখানে উইথড্র নামে কিন্তু একটা অপশন আছে, রিচার্জ। যেহেতু আমরা এখানে ইনভেস্ট করবো না, তো সেক্ষেত্রে আমরা রিচার্জের অপশনে কোনো যাবোই না। এখানে আবার স্টেকিং আছে, স্টেকিংয়েরও দরকার নেই, আমরা মার্কেট এবং উইথড্র এই দুটো অপশন কিন্তু আমাদের লাগবে। তো এখানে উইথড্রতে যদি আমরা চাপ দিই তো এখানে কিন্তু আমরা দেখতে পারবো এখানে দেখেন এন্টার অ্যামাউন্টের এখানে যদি আসি, এখানে আপনার মিনিমাম $2 কিন্তু লাগবে উইথড্র করতে, ঠিক আছে। এখানে কিন্তু আমার ব্যালেন্স 0 শো করতেছে এবং এখানে ওয়ালেট অ্যাড্রেসটা আমরা দিতে পারবো। তো আমি একটু ব্যাকে আসি, এই যে এখানে কিন্তু আমাদের দেখেন 0 USDT আছে, আমাদের কিন্তু জাস্ট 6000 কয়েন আছে। তো আমরা যদি মার্কেটে আসি, মার্কেটে আসার পরে এখানে কিন্তু সেল অপশন আছে। তো এখানে দেখতে পারতেছি আমরা যে এখানে এই টোকেনটার প্রাইস, তো এখানে যদি আমরা টোটাল অ্যামাউন্ট দিই ইউনো কয়েনের, তো এখানে আমাদের মোটামুটি যদি দেখি 2 লাখ কয়েন মতো লাগবে আমাদের $2 হইতে, ঠিক আছে। তো এখানে 2 লাখ কয়েন যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে, 2 লাখের সামান্য একটু বেশি লাগবে। ধরেন আপনার 2,10,000 মতো আমি যদি অ্যাকাউন্টে বসাই দিই, 2,10,000, সরি 2,10,000 দিয়ে দিই, ঠিক আছে। এইভাবে যদি আমি বসাই দিই তাহলে কিন্তু আমাদের মোটামুটি এরকম একটা অ্যামাউন্ট হচ্ছে। এবং এটা আমরা কিন্তু সেলে চাপ দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টে যদি এই কয়েনটা থাকে, সেটা যদি আমরা সেলে চাপ দিই, সাথে সাথে কিন্তু এটা সেল হয়ে যাবে। সেল হওয়ার পরে আমরা এই যে এখান থেকে সিম্পলি এইখান থেকে উইথড্রটা করে ফেলতে পারবো। এখন কীভাবে উইথড্র করবো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আর একটা ভিডিও দিব এবং কীভাবে এখান থেকে আরও বেশি বেশি পরিমাণের ইনকাম করতে পারবো তো সেটাও আমি দেখাই দিব আপনাদেরকে। এটা জাস্ট আপাতত আপনাদের কাজটা শুরু করানোর জন্য বা সিম্পল বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা আবার হোম পেজে চলে আসি। হোম পেজে আসার পরে এখানে কিন্তু আপডেট নামে একটা অপশন আছে, এখানে যদি আমরা চাপ দিই, এখানে চাপ দিলে কিন্তু যে আমরা সময়টা বাড়াতে পারবো এবং আমরা যদি কয়েন দিয়ে আপডেট করি, আমাদের কিন্তু যে মাইনিংটা যেটা আছে, মাইনিংয়ের যে অ্যামাউন্টটা, ধরেন এখানে 12 ঘন্টায় 1000 মতো কয়েন মাইনিং হবে। তো এটা যদি আমরা আপডেট করি তাহলে আরও বেশি পরিমাণ কয়েন আপডেট হবে। তো এইভাবে আমরা এটা কিন্তু আপডেট করে ইনকামটা বাড়াই নিতে পারবো এবং এটা কিন্তু সাথে সাথে উইথড্র করে ফেলতে পারবো আমাদের মাত্র এখানে সামান্য কিছু পরিমাণ কয়েন হইলেই। এখন যেহেতু সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে ইনকাম দিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু কষ্ট করতে হবে এবং সময় লাগবে। আপনারা চেষ্টা করবেন একের অধিক অ্যাকাউন্ট দিয়ে মাইনিং করার বা একের অধিক অ্যাকাউন্ট দিয়ে কাজ করার, তাহলে বেশি পরিমাণ প্রফিট করতে পারবেন। আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। অ্যান্ড এখানে আমি আপনাদেরকে দেখাই দিই আর একটা বিষয়, এই যে এখানে ওয়ালেটে আসবেন, এই যে এখানে আপনার যখন এই মার্কেটে সেল দেওয়া হয়ে যাবে তখন কিন্তু এই যে এখানে যে ব্যালেন্সটা থাকবে সেটা নিচে শো করবে কত USDT আছে। তো এখানে আমাদের মোটামুটি 6000 মতো কয়েন আছে। আমরা আগে কয়েন কিছুটা বাড়াইনি, তো আমরা সিম্পলি টাস্কে আসি, টাস্কে আসার পর সবগুলো টাস্ক কমপ্লিট করে নিই। তো সিম্পলি আমরা সবগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা মার্কেটে গিয়ে এটা সেল দিব। তো সেলে আসার পরে আমরা এখানে অ্যামাউন্টটা বসাই দিই 9000 দিয়ে আমরা জাস্ট সেলে চাপ দিচ্ছি। তো এখানে বলতেছে যে 10,000-এর নিচে সেল করা যাবে না, তো সেক্ষেত্রে আমরা 10,000 টোকেন আগে বানাই নিই। তো সিম্পলি দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে 10,000 কয়েন আছে। তো এখন আমরা এটা জাস্ট সেল করে দেখাচ্ছি। তো মার্কেটে যেয়ে আমরা সেলে ট্যাপ করে এখানে অ্যামাউন্টটা বসাই দিই। তো আমি এখানে সিম্পলি 10,000 বসাই দিলাম। তো 10,000 বসানোর পরে কিন্তু আমাদের এই যে 10 সেন্ট এখানে USDT, আমি এখানে যদি সেল ইওনো কয়েনে চাপ দিই, তো এখানে কিছুক্ষণ লোডিং দিতে বলবে যে ওপেনিং সাকসেসফুল, কনফার্মে দিতে বলবে। তো আমি কিন্তু এটা কনফার্ম দিচ্ছি। কনফার্ম দেওয়ার পর আমি জাস্ট ব্যাক করতেছি। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে এটা যুক্ত হয়ে গেছে ইউএসডিটিতে, এখানে কিন্তু কয়েন ছিল, এটা কিন্তু আমার ইউএসডিটিতে যুক্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে এভাবে কিন্তু আমরা এটা সেল করে সরাসরি উইথড্র করে ফেলতে পারবো। মিনিমাম এখানে $2 হইলেই উইথড্র করে ফেলতে পারবো এবং এখানে আনলিমিটেড আমরা ইনকাম করতে পারবো। এখন কথা হচ্ছে যে অবশ্যই আমাদের যে এটা আপডেট করে নিতে হবে, আপডেট করলে আরও বেশি পরিমাণ মাইনিং হবে, বেশি পরিমাণ ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে সবাই দ্রুত জয়েন হন, জয়েন হয়ে কাজ শুরু করে দিন এবং পরবর্তীতে আমি দেখিয়ে দেবো কীভাবে সরাসরি উইথড্র করতে হয় এবং এই বিষয়ে আরও কিছু টিপস দিয়ে দিব। এবং এরকম আরও ইন্টারেস্টিং ইনকাম সাইট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করবেন এবং আমাদের ওইখানে আরও অন্যান্য বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করা হয়, আরও বিভিন্ন প্রজেক্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এই প্রজেক্ট ব্যতীত এই প্রজেক্টের সকল আপডেট পেতে এবং আরও অন্যান্য প্রজেক্টের সকল ধরনের আপডেট পেতে এবং ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।